যখন আমরা আমাদের আহত ভাই বোনদেরকে নিয়ে হাসপাতালে যাচ্ছিলাম ঢাকা মেডিকেলে, সেদিন আপনারা দেখতে পেয়েছেন ঢাকা মেডিকেলে দফায় দফায় আমাদের ভাই বোনদের উপর হামলা করা হয়েছিল। আমরা যখন যারা সিভিয়ার আহত আছে তাদেরকে নিয়ে বিভিন্ন প্রাইভেট ক্লিনিকে যাচ্ছিলাম, সেখানেও আমাদের উপর হামলা করেছিল। এবং এই সকল হামলাগুলো মাকসুদ কামালের নির্দেশে এবং Hasina র নির্দেশে এবং ওই সময়ে এই Hasina র ওভারঅল যে প্ল্যান, সে প্ল্যানের যারা সহযোগী ছিল ওবায়দুল কাদের এবং বাহাউদ্দিন নাসিম যে এই এলাকার এমপি ছিল তাদের নির্দেশে, এবং যুবলীগের যারা সভাপতি ছিল মহানগর সভাপতি এবং হলো ছাত্রলীগের মহানগর সভাপতি সেক্রেটারি সহ সবার নির্দেশে। এবং ওই দিন আমাদের সায়েন্সের যে তিনটা হল আছে, শহীদুল্লাহ হল, শহীদুল্লাহ হলে দফায় দফায় শিক্ষার্থীদের উপর হামলা করা হয়েছিল। চাঙ্কারপুল থেকে বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদের উপর হামলা করা হয়েছিল। তো পরবর্তীতে 16 জুলাই আমরা আমাদের শহীদ মিনারে কর্মসূচি দিয়েছিলাম এবং এই শহীদ মিনারের কর্মসূচিতে ছাত্রলীগের সন্ত্রাসীরা, যুবলীগের সন্ত্রাসীরা এবং খুনি Hasina র পেটোয়া বাহিনী চাঙ্কারপুল থেকে দফায় দফায় আমাদের উপর হামলা করেছিল। এবং ওই দিন অনেকেই